52-এর ভাষা আন্দোলন যে স্পিরিট বা যে লক্ষ্যে মানুষজন তাদের নিজের মাতৃভাষার জন্য জীবন দিয়েছে, সেটা কি বাংলাদেশের প্রতিফলন হয়েছে কখনো?
বাংলাদেশে 52 ভাষা আন্দোলনের স্পিরিট বা লক্ষ্য, এটা আমরা যদি দেখতে পাই, স্বাধীনতার আগে যতটা বিস্তার ঘটেছিল, যতটা এটার স্পিরিটটা বাঙালি জাতি ধারণ করেছিল, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কিন্তু আমরা তা দেখতে পাই না। আমরা দেখতে পাই না যে তার মূল কারণটা হচ্ছে রাজনৈতিক, এবং এই রাজনৈতিক কারণে আমরা দেখতে পাই 47-এর দেশ ভাগের ফলে বিহার আটকে পড়া বিহারিরা ছিল বা পরবর্তী মুহাজির বিহারি যারা এই দেশে আসছিল, আমরা তাদেরকে একীভূত করতে পারিনি, তাদের সাথে আমাদের একটা শত্রুতামূলক অবস্থান। একইভাবে আমাদের পাহাড়ে যেসব জাতিগোষ্ঠী বসবাস করছে, তাদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃপ্রতিম সম্পর্কটা আমরা তৈরি করতে পারিনি, অনেকটা আমাদের ভাষা তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই টোটাল প্রক্রিয়াটা ছিল রাজনৈতিক, এখনো এই রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আছে এবং এই রাজনৈতিক প্রক্রিয়াতে আমরা 52-এর স্পিরিটকে কোনো অবস্থায় কখনো ধারণ করতে পারিনি। এবং 52-কে ধারণ করতে না পারার কারণে আজকে যখন আমরা একজন পাহাড়িকে দেখি, তাকে বলি চিং চ্যাং চুং, তার ভাষাকে আমি সম্মান করতে পারছি না, তাকে তার নাম থাকলে আমি তার নামটা বলতে পারছি না। এই জায়গাগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হলে 52-র ভাষা আন্দোলনের স্পিরিটটাকে ধারণ করতে হবে। বাংলার পাশাপাশি স্বাধীন বাংলাদেশের ভূখণ্ডে যে ওইটা জাতিগোষ্ঠী এই মুহূর্তে বসবাস করছে, আটকে পড়া বিহারি সহ সবার ভাষাকে আমাদের স্বীকৃতি দিতে হবে, সবগুলো ভাষাকে উন্মুক্ত করতে হবে এবং তাদের বৈচিত্র্যগুলোকে আমাদের ধারণ করতে হবে। আর রাজনৈতিক সিদ্ধান্ত এখানে খুবই জরুরি। আশা করব রাজনৈতিক দলগুলো ও 24-এর পট পরিবর্তনের পরে, 24শে জুলাই অভ্যুত্থানের পট পরিবর্তনের পরে এটাকে আরো বেশি করে ধারণ করবে এবং এই অঞ্চলের ভাষাগুলোকে তারা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করবে এবং রাজনৈতিক এবং শত্রুভাবাপন্ন জায়গা থেকে তারা আর এই জিনিসটাকে চিন্তা করবে না এবং সবগুলো ভাষাকে, সবগুলো জাতিগোষ্ঠীকে তারা 52-এর ভাষা স্পিরিটের জায়গা থেকে ধারণ করে নেবে।
আচ্ছা, 54 বছরে আমাদেরকে একটা ধারণা দেওয়া হয়েছে, আসলে উর্দুর সাথে কি আমাদের কোনো বিরোধ আছে বা উর্দু ভাষাভাষী মানুষের সাথে?
না, উর্দুর সাথে আমাদের কোনো সময় কোনো বিরোধ নেই, উর্দু ভাষাভাষী মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নেই। উর্দু ছিল অবিভক্ত ভারতে এলিট মুসলিমদের ভাষা। যখন দেশ ভাগ হলো 47-এ, আমরা দেখতে পাই ভারত গ্রহণ করে ইংরেজি এবং হিন্দি ভাষাকে তাদের স্টেট ল্যাঙ্গুয়েজ করে এবং প্রত্যেকটা প্রদেশের প্রাদেশিক ভাষাকে জাতীয় ভাষা বা ভাষা হিসেবে, রাষ্ট্রীয় ভাষা হিসেবে স্বীকৃতি দেয়। পাকিস্তান দেশ ভাগের পরে তারা উর্দু এবং ইংরেজিকে স্বীকৃতি দেয়, কিন্তু এখানে তারা অন্য ভাষাগুলোকে স্বীকৃতি না দেওয়ার কারণে আমরা 47-এর, মানে দেশভাগের অব্যবহিত কাল থেকে বাঙালি জাতি একটা আন্দোলন সংগ্রামের মাধ্যমে তার ভাষাকে প্রতিষ্ঠিত করে যে রাষ্ট্রভাষা হিসেবে। সেই রাষ্ট্রভাষার ইয়েতে বাঙালি জাতি কিন্তু বাঙালি জাতীয়তাবাদের উত্থানটা হয়। 47-এর দেশ ভাগ জাতিগত ইয়েতে যে বাঙালি জাতীয়তাবাদের মৃত্যু ঘটে, ওখান থেকে আবার 47 পরবর্তীতে 52 পর্যন্ত যে ভাষা নিয়ে আমাদের যে আন্দোলন সংগ্রাম, ভাষার অধিকার আদায়ের জন্য যে সংগ্রাম, ওখান থেকে আবার বাঙালি জাতীয়তাবাদের সৃষ্টি হয়। এই সৃষ্টি থেকে আমরা যে জায়গাটা আসি, ওটা কিন্তু পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার 54 বছর পর আমরা কিন্তু ওই জায়গাটা আর নেই। হ্যাঁ, বিহারিদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। উর্দু ভাষা পৃথিবীর খুবই, এই অঞ্চলের খুবই রিচ ভাষাগুলো একটা। তাদের কবিতা, শের, সাহিত্য, গান, গজল, হ্যাঁ, যে কোনো মানুষকে অ্যাট্রাক্ট করে। সাধারণ উর্দু ভাষাভাষী মানুষজন, তারা কিন্তু 71-এর ঘটনাবলীর সাথে প্রত্যক্ষভাবে যুক্ত না। 71-এর ঘটনাবলীর সাথে যুক্ত ছিল পাকিস্তান সেনাবাহিনী, পাকিস্তান সেই সময় সরকার এবং এই এলাকার বা এই পূর্ব পাকিস্তান বা স্বাধীন বাংলার যে প্রাদেশিক সরকার ছিল, তারা এই অঞ্চলের মানুষের উপর নিপীড়ন করে। আর যেহেতু আমরা রাজনৈতিকভাবে যে পাকিস্তানি বা উর্দু ভাষাভাষীদের আমাদের শত্রু হিসেবে দেখি, সেটা হচ্ছে মূলত ওই যে তারা এই পাঞ্জাবিরা, ভাষা উর্দু, হ্যাঁ, পাঞ্জাবি ভাষা থেকেও তারা উর্দু ভাষায় বেশি কথা বলে এবং এখানে যে সোলজাররা আসছে তারা উর্দু ভাষায় কথা বলেছে এবং 23 বছরের নিপীড়নের জায়গাটার মধ্যেও এই উর্দু আমাদের উপর চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা ছিল ওখান থেকে। কিন্তু আমি যদি শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং জাতিগত জায়গা থেকে বলি, তাহলে উর্দুর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, বিহারি জাতির সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। আর স্বাধীনতা উত্তর সময়কালে যে দ্বন্দ্বটা তৈরি হচ্ছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক। আমরা চাইলে এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারি। আমরা এই অঞ্চলে খুবই অল্প কিছু উর্দু ভাষাভাষী লোকজন আছেন, তাদেরকে আমরা আমাদের মধ্যে একীভূত করে নিতে পারি। ভাষার আগ্রাসন না, বরঞ্চ ভাষার বৈচিত্র্য এবং ভাষার গ্রহণের প্রক্রিয়ার মাধ্যমে। জিনিসটা ক্লিয়ার হলো?
এই স্বাধীন বাংলাদেশের ভূখণ্ডে বাংলা ভাষা সহ অন্য যতগুলো জাতিগোষ্ঠীর ভাষা আছে, এগুলোকে যদি আমরা জাতি রাষ্ট্র হিসেবে বা স্বাধীন রাষ্ট্র হিসেবে যদি আমরা এগুলোকে একীভূত করে নিতে না পারি, স্বীকৃতি দিতে না পারি, তাহলে আমরা কখনো বায়ান্নর স্পিরিটকে ধারণ করতে পারবো না। বায়ান্নকে আমরা শুধু কাগজে কিছু শব্দ হিসেবে দেখব। হ্যাঁ, বায়ান্নর জন্য, বায়ান্ন স্পিরিট ধারণ করতে হলে এগুলোকে আমাদের ভাষা এবং জাতিগতভাবে এগুলো আমাদের স্বীকৃতি প্রদান করতে হবে। এই মুহূর্তে আমি মনে করি এটা আমাদের জন্য, জাতির জন্য একটা বড় চ্যালেঞ্জ, অন্যান্য জাতির ভাষাগুলোকে স্বীকৃতি দেওয়া, একীভূত করা।